বাবুর্চির হাতের প্রায় এক থেকে দেড়শো জন লোকের চিকেন বিরিয়ানির একেবারে পারফেক্ট রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য যা যা মশলা লাগে সেগুলোর একটা লিস্ট উনি করে দিয়েছিল, সেই লিস্টটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সের থেকে সেই লিস্টটা কালেক্ট করে আপনারা একেবারে পারফেক্টভাবে বিরিয়ানি ঘরেই তৈরি করে নিতে পারবেন। এবং সেই সাথে সাথে আমি ওনার কাছ থেকে আরও কিছু রান্না যেমন রোস্ট, রেজালা, এগুলো কি কি মশলা লাগে সেগুলো ওনার কাছ থেকে জেনে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। বিরিয়ানিটা তৈরি করার জন্য উনি একটা বিরিয়ানির মশলা প্রথমে তৈরি করে নিচ্ছিল, আর এটা শুকনো মশলা উনি গুঁড়ো করে নিচ্ছিল ব্লেন্ডারে। আর এর মধ্যে ছিল ছোট এলাচ, দারচিনি, জয়ত্রী, জয়ফল আর হচ্ছে সাদা গোলমরিচ। এইগুলোকে উনি একসাথে ব্লেন্ড করে নিয়েছে। ব্লেন্ড করে নিয়ে উনি নিচে যেহেতু রান্না করবে এই জন্য উনি আগে থেকেই করে নিয়েছে। আর আদা রসুনটাকে উনি পেস্ট করে নিয়েছে, আর দুইটাকে একসাথে পেস্ট করে নিয়েছে। যেহেতু এখানে মাংসের পরিমাণটা বেশি তাই উনি ওইভাবে করে অতটুকু পরিমাণে আদাটা নিয়েছে। আপনাদের বাসায় আপনারা যতটুকু করতে চান ততটুকুই কিন্তু আপনারা আদা রসুনের পেস্টটা করে নেবেন পরিমাণ মতো। আর এখানে চিকেনগুলোকে খুব ভালোভাবে একেবারে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছে। এরপরে সামান্য একটু লবণ আর এখানে জর্দার রং দিয়েছে জাস্ট কালারটা আসার জন্য। আর এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। সয়াবিন তেলের সাথে এখানে পেঁয়াজ কুচি দিয়েছে, প্রায় সাড়ে তিন কেজির মতো পেঁয়াজ কুচি দিয়েছে। পেঁয়াজটাকে আগে থেকে ভেজে ব্রাউন কালার করে নেবে। তবে পেঁয়াজ ভাজারও কিছু নিয়ম আছে, তাহলে খুব সুন্দর মচমচা হয়। পেঁয়াজটাকে ভেজে ওনারা একটু নামিয়ে নিয়েছে। এখানে নামিয়ে নিয়ে একেবারে তেলের থেকে খুব সুন্দরভাবে সবগুলো পেঁয়াজকে উঠিয়ে নেবে। এই পেঁয়াজটা যদি হালকা ব্রাউন কালার থাকে তাহলে নাকি মচমচা বেশি থাকে, আর অনেকক্ষণ পর্যন্ত মচমচা থাকে। তবে বেশি গাঢ় কালার হয়ে গেলে কিন্তু একেবারে মচমচা থাকে না। এরপরে যে পেঁয়াজ ভেজেছে ওই তেলের মধ্যেই উনি চিকেনগুলোকে ভেজে নেবে। যেহেতু চিকেন বিরিয়ানি অনেকে ভেজে পছন্দ করে, অনেকে ভাজা ছাড়াই পছন্দ করে। তবে উনি একটা কথা বলেছে, যদি চিকেনটাকে না ভেজে রান্না করা হয় তাহলে যে মশলাটা আছে মশলাটা বেশি ভিতরে স্যুপ করে নেয়, আর এই কারণে কিন্তু চিকেন বিরিয়ানিটা খেতে ভালো লাগে। আর যদি মাংস কেউ ভেজে নিতে চায় তাহলে ভেজে নিলেও হবে। এরপরে হালকা একটু ব্রাউন কালার করে নিল উনি। আর এখানে উনি আমাকে বলছিল, আপনার যেহেতু শেখার আগ্রহ আছে, আপনি আমি বলে দিচ্ছি, আপনি সেই পরিমাণে মশলাগুলো মিলিয়ে নেন। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছে, কাঁচা মরিচ দিয়ে দিয়েছে, এখানে আলু বোখারা এবং কিশমিশ দিয়ে দিয়েছে, বেশ কিছুটা কিশমিশ এবং আলু বোখারা দিয়েছে, কিন্তু বাকিটা আবার রেখে দিয়েছে, সেটা পোলাওর সাথে ব্যবহার করবে। এরপর টমেটো সস, একটা টমেটো সসের কিন্তু প্রায় বেশি অর্ধেকটা পরিমাণ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে লাল মরিচের গুঁড়া যেটা আছে সেই গুঁড়াটা দিয়ে দিয়েছে, দারচিনি, এলাচ, তেজপাতা। ওনারা এখানে সবগুলোকে ভেঙে একেবারে যেই পরিমাণে লাগবে আর কি ওনাদের রান্না করার জন্য সেই পরিমাণে দিয়ে দিয়েছে। সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দিয়েছে। আর যে বিরিয়ানির মশলাটা উনি তৈরি করে রেখেছিল সেটা একেবারে পরিমাণ মতো দিয়ে দিয়েছে।
আর উনি বলল যে চিকেন বিরিয়ানিটা রান্না করার সময় অবশ্যই কিন্তু এইভাবে করে মশলাটা আগে মিলিয়ে নেবেন। তবে গরুর মাংস দিয়ে যখন করবেন তখন কিন্তু এই কাজটা না করলে হয়। বা চিকেন যে রোস্টটা আছে রোস্টটা করার সময়ও কিন্তু ওনারা ধাপে ধাপে এই মশলাগুলো মিশায়, একসাথে মিশায় না। আর এইভাবে করে উনি সবগুলোই আমাকে বলে দিচ্ছিল যে আসলে কিভাবে কি করা যাবে। তবে এই যে যে মশলাটা আছে এটা দিয়ে ওনারা নাকি চিকেন বিরিয়ানিটা যেমন করে, বিফ বিরিয়ানিটা করে, এরকম আবার হচ্ছে চিকেন রোস্টটাও করে থাকে। এই সবগুলো যেই মশলাগুলো দিয়েছে সেই মশলাগুলো কিন্তু সবগুলোর সাথেই যায়। আর বললো যে এই একটা করে কিন্তু আপনি এক কেজি যে মাংস রান্না করলে তার ভিতরে এক চামচ পরিমাণে দিয়ে দিবেন, সেই পরিমাণে যদি দেন তাহলে কিন্তু একেবারে পারফেক্ট হবে। এরপরে উনি যেই তেলটা গরম করে নিয়েছিল তেলে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছে, আর যে মশলাটা করে রেখেছিল সেই মশলাটাও দিয়ে দিল। আর এখানে মশলা দিয়ে দেওয়ার পরে উনি যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিল সেই পেঁয়াজ বেরেস্তার প্রায় বেশি অর্ধেক কিন্তু দিয়ে দিয়েছে। আর দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিল। তারপরে যে চিকেনগুলো ভেজে রেখেছিল সেই চিকেনগুলো দিয়ে দিয়েছে। চিকেন বিরিয়ানির ক্ষেত্রে মশলাগুলোকে উনি আলাদাভাবে কষিয়ে নিয়েছে এবং মাংস আলাদাভাবে ভেজে নিয়েছে। তবে বিফ বিরিয়ানি যদি করে তাহলে ওনারা মশলাটাকে আগেই কষিয়ে নিয়ে একেবারে মাংসটাকেও সুন্দরভাবে কষিয়ে নেয়। উনি বলল যে মাংসটাকে কষিয়ে ওইটার ভিতরে ওনারা চালটা দিয়ে দেয়, আসলে তখন মাংস উঠানোর প্রয়োজন হয় না। চিকেন যেহেতু একটু নরম তাই ওনারা আলাদাভাবে উঠিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে চিকেনটাকে করে নেয়। চিকেনেরটাকে কিছুক্ষণ মশলার সাথে একেবারে ভেজে নিয়েছে, একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিল। যখন একেবারে তেলটা উপরে ভেসে এসেছে তখন কিন্তু উনি এ পর্যায়ে নামিয়ে নেবে। আর বিরিয়ানি বা পোলাও যে কোনো কিছু রান্না করার আগে কিন্তু ওনারা চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখে। আর উনি এখানে চাল মেপে নিচ্ছিল, যেহেতু ওনাদের একটা পরিমাণ থাকে সেই পরিমাণে উনি চাল নিয়েছিল। আর যেহেতু এখানে একশো থেকে দেড়শো পরিমাণে মানুষের ছিল তাই এখানে পনেরো কেজি চাল নিয়েছে, উনি সেটা মেপে নিচ্ছিল। আসলে উনি এখানে বলে দিচ্ছিল যে পোলাও বা যে কোনো বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিন্তু এখানে পোলাওটা রান্না করার জন্য একটা পারফেক্ট মেজারমেন্ট আছে। সেটা হচ্ছে ওনারা এক কেজি চালের জন্য ওনারা দেড় কেজি পরিমাণে পানি দিয়ে দেয়। ওনারা বললো যে দেড় কেজি পরিমাণে যদি আপনি যদি নতুন চাল হয় তাহলে পানির পরিমাণটা আপনার একটু কম লাগবে, আর যদি পুরনো চাল হয় তাহলে এক কেজিতে দেড় কেজি পানি দিলে যথেষ্ট। এরপরে উনি যেই চিকেনগুলোকে কষিয়ে রেখেছিল সেগুলোকে একটা পাতিলে সুন্দর করে উঠিয়ে নিয়েছে। আর এখানে কিছুটা পানি দিয়েছে। পানি দিয়ে এখানে আমরা যেহেতু যদি বাসায় করি তাহলে গরম পানি আগে করে রাখি, কিন্তু ওনারা এখানে আসলে গরম পানিটা করে না, ওনারা নর্মাল পানিটাই দিয়ে দিয়েছে। এই পানিটার সাথে সব মশলা মিশিয়ে তারপর ওনারা একেবারে গরম করে নেবে। আর এখানে প্রায় এক কেজি পরিমাণে দুধ ছিল, গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটাকে উনি পুরোপুরি দেয়নি, সামান্য পরিমাণে একটু রেখে দিয়েছে। আর পানিটাকে একেবারে সুন্দরভাবে মেপে নিয়েছে। আর এখানে পোলাও চালের সাথে কিশমিশ আর আলু বোখারা দিয়ে দিয়েছে। কিশমিশ আর এদিকে হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ সব কিছুই কিন্তু উনি একেবারে যে পানিটা দিয়েছে সেই পানিটার মধ্যে দিয়ে দেবে। আর পানিটা দিয়ে কিন্তু এই পানিটাকে একেবারে গরম করে নেবে।
আর এখানে বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আর এখানে বাদাম বাটা দিয়েছে। বাদাম বাটা আপনারা চাইলে কাজু বাদাম অথবা কাঠবাদাম বাদাম দিতে পারেন, তবে চীনা বাদামটা দিতে নিষেধ করে। চীনা বাদামটা নাকি যে কোনো খাবারের টেস্টটাকে একেবারে নষ্ট করে দেয়, তাই চীনা বাদামটা এখানে অ্যাভয়েড করবেন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। লবণ দেওয়ার পরে উনি যে চালটাকে রেখে দিয়েছিল সেই চালটাকে ধুয়ে নিল। ধুয়ে কিছুক্ষণ একেবারে পানি ঝরিয়ে নিল। তারপরে একে যখন ওই পানিটা গরম হয়ে এসেছে তখন কিন্তু উনি এই চালগুলো দিয়ে দিল। আর চালটা দিয়ে দেওয়ার পরে কিন্তু একেবারে অনবরত নেড়ে নিচ্ছে, যেহেতু নিচে লেগে যেতে পারে তাই হচ্ছে অনবরত একে এখানে নেড়ে নিয়েছে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে উনি বলল যে এখানে টক দই দিতে পারেন, টক দই দিলেও হবে আর টক দই না দিলেও কিন্তু পারফেক্টভাবেই আপনার তৈরি হয়ে যাবে। আর এখানে ঘি দিয়ে দিয়েছে, প্রায় আধা কেজি পরিমাণে এখানে ঘি দিয়ে দিয়েছে। ঘিটা একদম ফ্রেশ ছিল। ওনারা কিন্তু এখানে একেবারে জালটাকে নেবু কমিয়ে দেয় না বা বাড়িয়ে দেয় না, যেরকম পারফেক্ট থাকে ঠিক সেরকমভাবে ওনারা করে নেয়। এইভাবে করে কিছুক্ষণ রান্না করার পরে চালটা যখন প্রায় সত্তর পার্সেন্ট হয়ে এসেছে তখন উনি চিকেনগুলো দিয়ে দিয়েছে। চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছে। আসলে আমি যখন বাসায় রান্না করি তখন আমিও কিন্তু প্রথম পর্যায়ে একেবারে হাই হিটেই দিয়ে রাখি। যদি আপনি পানি মেপে করেন তাহলে প্রথম অবস্থায় হাই হিটে দেওয়ার পরে তারপরে কিন্তু লো হিটে দিয়ে দমে দিয়ে রান্না করলে একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে। আমি দেখলাম উনিও ঠিক সেইভাবেই করেছে। প্রথমে একেবারে হাই হিটে রান্না করে নিয়েছে। আর বিরিয়ানিটা রান্না করার মধ্যে কিন্তু উনি এখানে গোলাপ জল দিয়ে দিয়েছে। আসলে গোলাপ জলটা স্কিপ হয়ে গিয়েছে। আর এই গোলাপ জলটা কিন্তু সেন্টের কাজ করবে। এরপরে যখন আপনার চালটা প্রায় সত্তর পার্সেন্ট মতো হয়ে আসবে, হালকা একটু পানি থাকবে, এ পর্যায়ে কিন্তু উনি নামিয়ে নিয়েছে। নামিয়ে নিয়ে উনি এখানে দমে দিয়ে দিবে। ঢাকনা দিয়ে ঢেকে চারপাশে একেবারে কয়লাগুলো দিয়ে দিয়েছে। কয়লাগুলো দিয়ে কিছুক্ষণের মতো উনি দমে রেখেছে, প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো উনি দমে রেখেছে। দমে রাখার পরে মাঝখানে কিন্তু উনি একটু নেড়েচেড়ে নিয়েছিল। এরপরে উনি একেবারে নেড়েচেড়ে দেখাচ্ছিল কতটা ঝরঝরে হয়েছে। পারফেক্টভাবে একেবারে খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছিল। এটা দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আসলে যারা ঘরে তৈরি করেন তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু একেবারে পারফেক্টভাবে চিকেন বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। আজকে চিকেন বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, যাতে আপনার সাথে সাথে অন্য কেউ দেখার সুযোগ থাকে। আই আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।